শরীর সুস্থ না থাকলে দুনিয়ার কোনো কিছু হচ্ছে ভালো লাগে না। শরীর ঠিক, সব কিছু হচ্ছে ঠিক। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে পরিবার পরিজন নিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আবার একটা নিউ ব্লগ নিয়ে আপনাদের মাঝে। আর আজকের ব্লগটা হচ্ছে সকাল সকাল স্টার্ট করা। সকাল সকাল বলতে এখন কিন্তু বারোটা অলরেডি বেজে গেছে। তো আমার জন্য সকাল, যেহেতু আমি লেট করে ঘুমে থেকে ওঠা হয় আমার। তো ইদানিং হচ্ছে শাওন কিছুদিন অসুস্থ ছিল। ও অসুস্থ থাকার পরে হচ্ছে শাওনের শাওন অসুস্থ ছিল, কানে ব্যথায় ওর নিয়ে ডক্টরের কাছে দৌড়াদৌড়ি, পরে নিজের জ্বর হইল। তো যাই হোক ভালো হয়েছি। এখন আবার শাওনের জ্বর, তো শাওনেরও জ্বরও ইনশাল্লাহ ভালো হয়েছে। তো রুমের মধ্যে কাপড় চোপড় হচ্ছে অনেক এলোমেলো, মানে থ্রি পিস শুধু পরে পরে রাখছি, ধোয়ার হয়নি। দুই মাস হলে এত কাপড় চোপড় হচ্ছে জমার কথা না, আর এমন হয় না, মাঝে মধ্যে আবার হইয়া জায়গা কিছু বলার নেই, করার নেই। তো এত পরিমাণে কাপড় জমছে, আর সব ডয়ারের কাপড় চোপড় মানে শাওন যেমনে যেটা পারছে পরে পরে রাখছে, আমি যেমনে যেটা পারছি রাখছি, কোনো গোছ গাছ নাই রুমের মধ্যে। তো আজকে হচ্ছে সব বের করছি। আর বোরখা আমার এক একটা পরছি, পরে এক একটা আধোয়াই হচ্ছে ডয়ারে রেখা দিছি, এখানে একটা ওইখানে একটা। তো বোরখা মনে হয় অলরেডি বারো তেরোটার উপরে হচ্ছে তলাইছে। তো এগুলা সবই নামাইছি। আর কাপড় চোপড় আমার থ্রি পিস মনে হয় পনেরো বিশটার বেশি হইব ময়লা হয়েছে। শাওনের গেঞ্জি প্যান্ট তো সব মিলে এতগুলো আমার পক্ষে ধোয়া সম্ভব না। তো আন্টিকে হচ্ছে পাশের পাশের আন্টিকে, আন্টি আবার কাপড় চোপড় ধুয়ে দেয়, সে আন্টি আসছে। তো বড় বালতির তিন বালতি হয়েছে, আন্টি হয়েছে সব ধুইতাছে। সব হচ্ছে আমি তারা বের করে দিছি যে আন্টি ধোন। আন্টি কি করলেন, বাইরে কি একটা রশি টানান যাবো ওই সাইডে?
হুম।
বাইরে কি একটা রশি টানান যাবো?
উনুনে কাপড় দিছে আসলে মা, মেরে তো দিছে।
হ্যাঁ, ও যা ওই বাড়ির ওই যে টিনের ঘর নাও হেন দিয়া রশি লাগবে, আবার বড় রশি না?
হ্যাঁ, ওষুধ নেই কেমন না।
আপনার রশি আছে নি? নাহলে এত কাপড় চোপড় আজকে মেলমো কোথায়?
এটি কই এটি কই শুকাবেন?
হ্যাঁ, সেটাই তো কইতাছি যে এগুলা শুকামু কই, দুনিয়ার কাপড় চোপড় না, কত কাপড় চোপড়।
হ্যাঁ
আর থ্রি পিস না সব তো উন্না মুন্না জামা জামা বড় বড় থ্রি পিসে বেশি পরে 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 খালি রাখছি।
হ্যাঁ। হুম।
এই যে এখানে কতগুলো এখনো বেলকনিতে তো জায়গা হইব না, রুমে রশিতে আর কয়টা মেলা যাব,
হ্যাঁ
বাইরে মেলতে পারলে শুকাইতো সুন্দর করে না।
হ্যাঁ,
সে সাত দিয়া সাত হচ্ছে সাততলায়, সাততলায় কি ওটা সম্ভব?
উঠে যাবেন, কি করবেন মেলতে না বসে আছে ই আছে না কি?
হ্যাঁ, এই সাততলায় হচ্ছে অনেকটাই আমি গুছাই ফেলাইছি একদম, এত গুছাইলো থাকে না। এই হচ্ছে হিজ এই হচ্ছে হিজাবের পালা, মানে যেগুলো আগোছানো ছিল আর কি, আরও তো আছেই, মানে এখানে ওইখানে সব হচ্ছে এলোমেলো বললামই তো। আর শাওন বাবার কাপড় চোপড়ের তো কোনো বিকল্প নাই, সব গুছাইছি এখন। ওই যে আবার কতগুলো বের হয়েছে আধোয়া, তো আন্টি তো ওগুলো ধুইতাছে, তো এখন ওগুলো নিয়ে দিয়ে আসবো। আর বোরখাও যেগুলো নষ্ট করছিলাম ওগুলো তো সব ধুইতে দিছি, আর যেগুলো ছিল এলোমেলো ওগুলো হচ্ছে যে আমি সব গুছাই নিছি এখানে। আর এই হচ্ছে আমার বাবার পাঞ্জাবি, কয়টা এখানে ছয়টা ছয়টা পাঞ্জাবি তো ওই আয়রন করতে নিছি আর কি। ওরে বলছিলাম আয়রন করার জন্য, ওর খেলার লোক এসে পড়ছে, ডাইকা হচ্ছে নিয়ে গেছে। তো এমনি রাখলে হচ্ছে জায়গারও বেশি লাগে, এজন্য আমি একটু বৈশা কষ্ট করে আয়রন করে রাখি। দেখেন কাপড় চোপড়, এই হচ্ছে বড় এক বালতি, ওইখানে এক বালতি, আর যে এখানে হচ্ছে এক পালা, সব হচ্ছে সে ধুয়া দেয়া গেছে, ধুয়া একদম এখানে রাইখে গেছে। তো এগুলো হচ্ছে এখন আমার শুকাইতে দিতে হইব, তো লিজা ভাবির নিয়ে শুকাইতে দিব, দেখি কোথায় কোথায় দেওয়া যায়। অনেক কাপড় চোপড়, এত কাপড় চোপড় আর কখনো জমাইব না আল্লাহ, মানে ধুইতে তো প্রবলেম না যে মানে ধোয়াই হেলাইলাম ধুয়া দিয়া গেল, কিন্তু শুকাইতে হচ্ছে প্রবলেম। এত কাপড় চোপড় কই শুকায়, আর বেলকুনিতে কয়টা কাপড় চোপড় দেওয়া যায়। তো ওই যে কাপড় চোপড় হচ্ছে আমার রুমের মধ্যে রশি টানাইছি, রশি টানাই হচ্ছে একদম একটার উপরে একটা একটার উপরে একটা মেলা দিছি, তারপরে জানালার সাথে অনেকগুলা মেলছি, কাপড় চোপড়ের হ্যাঙ্গারের সাথেও কিছু ঝুলায় রাখছি। আর এই দেখেন বেলকুনিতে হচ্ছে এরকম ভাবে কাপড় চোপড় মেলছি আজকে, এই যে প্রত্যেক রডের প্রত্যেক গ্রিলের সাথে হচ্ছে বাজায়া দিছি কাপড় চোপড়, এখনো প্রত্যেকটা গ্রিলের সাথে বাজায়া দিছি, এই মাথা থেকে একবার ওই মাথা পর্যন্ত। আর যে মাঝখানেও হচ্ছে দিছি। এই রে, এই কাপড় যে দুই দিন মনে হয় শুকাইতে লাগবে। আর লিজা ভাবির বেলকনিতে হচ্ছে দিয়েছি কতগুলো, এমনি হয়েছে কাপড় চোপড় মেলছি। যেই রোদ আজকে গেছে, যদি বাইরে শুকাইতে দিতে পারতাম একদম ভাজা ভাজা হয়ে যেত শুকিয়ে। আর এখন হয়েছে বেলকনিতে তো এখান তার ফ্যান নাই, মানে পাশ থেকে যে বাতাস আসে আবহাওয়া হইতে হচ্ছে যা শুকায়, আর রুমে যেগুলো মেলছি ওগুলো হচ্ছে বাতাসে শুকাইব। ঢাকা শহরের পরিস্থিতি। তো তো আজকে হচ্ছে কাজ কাম করতে করতে সকাল সেই সাতটা বাজে উঠছি, তো তাড়াতাড়ি উঠছি। উঠে হচ্ছে দুই মা ছেলে জন্টিস ঝাড়াইতে গেছিলাম। ভাবিরে তিন দিন হচ্ছে জন্টিস ঝাড়াইতে হই, বড় ভাবিরে বলে রাখছি, ভাবি সকালবেলা একটু ফোন দিয়েন, সকালে হচ্ছে তাড়াতাড়ি উঠতে পারবো না, জন্টিস ঝাড়াইতে গেলে হচ্ছে তাড়াতাড়ি উঠতে হয়। তো ভাবি সকাল ভোরে কল দিছে, তখন দুই মা ছেলে জন্টিস ঝাড়াই এসে পরে টুকটাক নাস্তা পানি খাইয়া হচ্ছে কাজ কামে ভিজি, রুম টুম সব পরিষ্কার করছি আর কাপড় চোপড় ধোয়াইছি, অনেক কাজ করছি আজকে। তো সব তো আর ক্যামেরায় বন্দি করি নাই, কারণ কেউ ছিল না বাসায়, আমি একাই ছিলাম। আর আন্টিকে দেওয়া হ্যাঁ কাপড় চোপড় ধোয়াইছি, ওরকম সব কিছু হচ্ছে আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, ভিডিও করতে পারিনি। সব কাজ কাম শেষে গোসল করে হচ্ছে কয়টা খাইলাম, খাওয়ার পরে চিন্তা করতেছি তো রান্নাও করা লাগবে এখন। তো কি রান্না করব, একদম শর্টকাটে হচ্ছে রান্না করব। তো ওই যে আমি হচ্ছে কোটা কাটি করে নিছি একদম। আর যে লাউটা হচ্ছে দেখেন কি কচি কাটছি, কি সুন্দর লাগতেছে। তো পুরোটাই হচ্ছে নিয়ে নিছি, কারণ রাইখা দিলে আবার বাতি বাতি টাতি হয়ে যেতে, লাউ হচ্ছে তাজা তাজা টাটকাই খাওয়া ভালো। তো সবটাই হচ্ছে নিয়ে নিছি। আর যে এখানে পেঁয়াজ কাঁচামরিচ কেটে নিছি। আর লাউ হচ্ছে কিছু ফালানি যায় না যদি খাওয়া যায়, লার বিচিও কিন্তু ভর্তা বানাইলে মজা লাগে। তো দিয়ে ছিলকাগুলো হচ্ছে কাইটা নিছি ভাজি করার জন্য। তো ভাজি করব, আমি ফালাই দিতে চাইছিলাম, আপু বলতেছে ভাজি করো, ভাজি করলে মজাই লাগে। তো ভাজির জন্য কাইটা নিছি। আর যেখানে ডিম নিছি সিদ্ধ দিব, ভুনা করবো শাওনের জন্য। আর যেখানে আছে যে মুরগির চামড়া, তারপরে হচ্ছে কলিজা, গিলা, কারণ শাওনের জন্য মুরগি রান্নলে ওর মুরগির গোসে হচ্ছে আমি চামড়া টামড়া কিছুই দিই না, ও খায় না এগুলো। তো জমায় রাখি, পরে হচ্ছে একসাথে আমি রান্না করে খাই। তো এগুলো দিয়ে হচ্ছে লাউ দিয়ে রান্না করব। কালকে ভাবি রান্না করছিল, তরকারি দিছে, আমার কাছে মজা লাগছে অনেক, এজন্য আর কি নিয়েছি, লাউ আনা হয়েছে এজন্য। তো ওই যে রান্না হচ্ছে অলরেডি বসায় দিছি। এটা হচ্ছে ডিম সিদ্ধ দিয়ে দিছি। আর এখানে হচ্ছে লাউ দিয়ে চামড়া দিয়ে রান্না করব। পেঁয়াজ কাঁচামরিচ হচ্ছে দিয়ে দিছি। কোটাকাটি হচ্ছে অনেক আগেই করে রাখছিলাম, তো গ্যাস হচ্ছে সন্ধ্যা পর্যন্ত ছিল, পরে চলে গেছে। তো আমি তো অনেক কাজ কাম যেহেতু করছি, অনেক লেট হয়ে গেছে, তো রান্না হচ্ছে গ্যাসের জন্য করতে পারিনি। তো এখন কিন্তু রাতে দশটা বাজে, তো রান্নাটা হচ্ছে এখনই করতেছি। অল্প অল্প গ্যাস ছিল তো রান্না করি নাই, খাবার ছিল তা খাইছি, এজন্য হচ্ছে বেশি গুরুত্ব দিইনি যে গ্যাস আসলে রান্না করব। তো এখন অলরেডি রাতে দশটা বাজে, তো এখন হচ্ছে ফুল গ্যাস চলে আসছে। আর লাউ রান্না করলে বেশি গ্যাসে হচ্ছে রান্না করতে হয়, কম গ্যাসে লাউ রান্না করলে ভালো হয় না। তো সব রকমের মশলাই হচ্ছে দিয়ে দিছি। আর লাউ রান্না করলে কিন্তু মরিচের ফাঁকি না দেওয়াই বেটার। আমি তো চামড়া দিয়ে রান্না করবো, এজন্য হচ্ছে মরিচের ফাঁকি দিছি, নইলে মরিচের ফাঁকি দিতাম না। মরিচের ফাঁকি ছাড়া লাউ রান্না করলে কিন্তু একটু মিষ্টি মিষ্টি লাগে, ভালো লাগে খেতে আর কি। তো যাই হোক, মশলা হচ্ছে দিয়ে দিছি। আর এখানে আমার ডিম সিদ্ধ অলরেডি হয়ে গেছে। তো যে চামড়া গিলা কলিজা দিয়ে দিছি। একা হাত দিয়ে ফোন ধরে ভিডিও করতে কিন্তু একটু প্রবলেমই হয়। তো চামড়া কলিজা গিলা এগুলো হচ্ছে ভালো করে কষিয়ে নেব। আর ডিমও হচ্ছে সিদ্ধ হয়ে গেছে, যেহেতু রাত মোটামুটি অনেকই হয়েছে, তো তাড়াহুড়া করতেছি রান্না করার জন্য। তো ডিম হচ্ছে ভাজার জন্য দিয়ে দিচ্ছি। আর চামড়াগুলো হচ্ছে কষানো হয়ে গেছে, লাউ হচ্ছে দিয়ে দিব এখন। তো ওই যে লাউ লাউ হচ্ছে দিয়ে দিছি, তো ঢেকে দিব এখন এটা।
ডিমও হচ্ছে ভাজা হয়ে গেছে। তো এই যে ডিম ভুনার জন্য এখানে সব রকমের মশলাই দিয়ে দিছি, যা যা মশলার প্রয়োজন ডিম ভুনা করতে। তো মশলা অলরেডি কষানো হয়ে গেছে আমার। তো ডিম ভুনা হচ্ছে ডান। দেখি লাউ তরকারি কতটুকু, এই তো হচ্ছে লাউ প্রায় মনে হয় সিদ্ধ হয়ে গেছে নাকি দেখি। তো এই যে লাউ সিল্কা হচ্ছে সিদ্ধ দিয়ে দিছি। তরকারি রান্না হচ্ছে আমার ডান। তো এখন হচ্ছে ভাত বসাই, সিল্কাও হচ্ছে সিদ্ধ হয়ে গেছে আর কি, বসাবো এখন ভাজিটা। তো ভাজি হচ্ছে বসাই দিছি, দুটা শুকনা মরিচ ছিঁড়া দিয়ে দিছি, হচ্ছে বসাই দিছি, কটা চিংড়ি মাছ দিয়ে দিছি। তো এই যে সিদ্ধ করা খোসা আমি দিয়ে দিছি, লাউয়ের খোসা। লাউয়ের কোনো কিছুই ফালানি যায় না, তাই না? খোসা ভাজিও হচ্ছে মজা লাগে, কিন্তু আমি মাঝে মধ্যে করি আর কি, ভালো লাগে। চিংড়ি মাছটা করলে ভালো লাগে, ডিম দিয়ে ভাজি করলেও মজা লাগে। ভাজি করাও হচ্ছে আমার ডান। তো রান্না বান্না হচ্ছে ডান, এখন হচ্ছে খাওয়ার পালা। রুমি হচ্ছে খাটের উপরে খাবার নিয়ে আসছি, শাওন হচ্ছে টেবিলে বসে খাইতে চায় না। তো এই হচ্ছে ভাত, আর এই হচ্ছে লাউয়ের খোসা ভাজি, আর যেটা হচ্ছে চামড়া দিয়ে লাউ দিয়ে, আর এই হচ্ছে ডিম ভুনা। এখানে ভর্তাও আছে চিংড়ি মাছের একটু। তো এখন হচ্ছে খেয়ে নিব দুই মা ছেলে, যেহেতু অনেক রাত হয়ে গেছে, আর মাঝে মধ্যে আমাদের অনেক রাতে খেতে হয় রান্নার জন্য, রান্না করি একটু লেট করে। আর এখন অভ্যাস হয়ে গেছে লেট করে খেতে খেতে, তাড়াতাড়ি মানে খাইলেও হচ্ছে ভালো লাগে না, আর খাইও না, লেট করেই হচ্ছে খাওয়া হয়। তো রান্না বান্না টুকটাক অনেক কিছুই আজকে শেয়ার করছি, কাজ কাম সব। আজকে সারাদিনে কি কি করছি সব হচ্ছে ক্যামেরায় বন্দি না করতে পারলেও কিছু কিছু করছি। তো কথার মাঝে ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আর পরবর্তী ভিডিওর অপেক্ষায় থাকবেন। নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ, গুড নাইট।